জোড়া খুনের রহস্যমরা ছোট্ট শহর দ্বীপনগর। শহরের শেষ প্রান্তে একটি পুরনো ডাকঘর। এটি প্রায় বছরের পর বছর ধরে ভৌতিক গল্পে মোড়ানো। কেউ বলে ডাকঘরের মধ্যে কান্নার আওয়াজ এখনো শোনা যায়, কেউ বলে অদ্ভুত রক্তের দাগ এখনো মেঝেতে শুকনো। কিন্তু এই শহরের পুলিশ অফিসার আদিত্য বিশ্বাস করতেন না এসব ভূতের গল্প। সন্ধ্যা সাতটা। শহরের এক ধনী পরিবারের মেয়ে তৃষা ঘোষ নিখোঁজ হয়। তার ঘরে পাওয়া গেছে একটি রক্তে লেখা চিঠি। চিঠিতে লেখা ছিল, তৃষা প্রথমও নয়, শেষও নয়, সব উত্তর ডাকঘরে, যদি সাহস থাকে এসো। চিঠি হাতে নিয়ে আদিত্য ভাবতে শুরু করলেন, এটি কার কাজ হতে পারে, আর ডাকঘরেই বা কেন? তৃষার পরিবার দাবি করলেন কয়েক মাস আগেও এমন একটা চিঠি তারা পেয়েছিল, কিন্তু তখন কেউ নিখোঁজ হয়নি। আদিত্য আর তার সহকারী রোহিত রাত নয়টায় পুরনো ডাকঘরের দিকে রওনা হলেন। বাইরে প্রচণ্ড ঝড়। ডাকঘরের ভেতরে ঢুকতেই প্রথমে গা ছমছম করা অনুভূতি। ভাঙাচোরা মেঝে, ঝুলন্ত মাকড়সার জাল আর একপাশে একটি পুরনো ডেস্ক। ডায়েরি খুলতেই আদিত্য দেখতে পেলেন রক্তমাখা একটি পুরনো খাম। খামের ভেতর আরেকটি চিঠি। চিঠিতে লেখা ছিল, খেলা শুরু হয়েছে, সময় শেষ হওয়ার আগে খুঁজে নাও তাকে। রোহিত বলল, স্যার, কেউ আমাদের সঙ্গে খেলছে। মেয়েটা যদি এখনও বেঁচে থাকে তাহলে আমাদের দ্রুত কাজ করতে হবে। ডাকঘরের এক কোণে একটি পুরনো ঘড়ি ঝুলছে। অদ্ভুতভাবে ঘড়িটি ঠিক রাত বারোটায় থেমে গেছে। ঘড়ির পেছনে খুঁজে পাওয়া গেল একটি ফটোগ্রাফ। তাতে দেখা গেল পাঁচ বছর আগের এক পরিবার। তৃষার মা ছিলেন সেই ছবিতে, কিন্তু তার পাশে অপরিচিত মেয়ে। এই মেয়ে কে? তৃষার মা জানালেন তার নাম ছিল কিরণ। পাঁচ বছর আগে সেই মেয়ে এক ভয়াবহ আগুনে পুড়ে মারা যায়। তার মৃত্যুর পর থেকে রহস্যময় চিঠি আসা শুরু হয়। রাত বারোটা। আদিত্য একটি চিৎকার শুনতে পেলেন, যেন তা ডাকঘরের মেঝের নিচ থেকে আসছে। ভয় আর উত্তেজনা নিয়ে তারা মেঝে খুঁড়ে দেখতে পেলেন একটি সিঁড়ি, যা মাটির নিচে চলে গেছে। সিঁড়ি বয়ে নিচে নামতেই তারা দেখলেন একটি ছোট কক্ষে কিরণ নামের ওপরে লেখা, আমি ফিরে এসেছি প্রতিশোধের জন্য।
এক কোণে তৃষা অচেতন অবস্থায় শুয়ে আছে, কিন্তু হঠাৎ দরজাটি বন্ধ হয়ে গেল। তৃষাকে জাগিয়ে নিয়ে তারা বের হওয়ার চেষ্টা করলেন, কিন্তু প্রতিটি সিঁড়ির পায়ে পায়ে আওয়াজ যেন তাদের পিছু নিচ্ছিল। অদৃশ্য ছায়া, কান্নার শব্দ। হঠাৎ রোহিত মাটিতে পড়ে গেল। তার পিঠে ছুরির মতো ক্ষত। একটি ছায়া স্পষ্ট হতে শুরু করলো। সে কিরণের মতো দেখতে। তোমরা আমার জীবন কেড়ে নিয়েছ, এবার তোমাদের পালা। আদিত্য বুঝলেন, এই খেলায় হার মানলে সবাই মারা পড়ে যাবেন। একটি পুরনো লাইট দিয়ে মোমবাতি জ্বালানোর সঙ্গে সঙ্গে ছায়াটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। কিন্তু রক্তমাখা চিঠি আর ছবির মাঝখানে লেখা, আমি কখনোই হারি না, পরের শিকার তোমারই শহরে। তৃষা উদ্ধার হলো, কিন্তু সেই রাতে রোহিত মারা গেল। ডাকঘরের রহস্য সমাধান হলো না, কিন্তু শহরের মানুষ জানত সেখানে আরও একটি রক্তাক্ত রাত অপেক্ষা করছে।